সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আমাদের মা ছেলের ভিডিও নিয়ে তোমাদের অনেক সমস্যা, অনেকের সমস্যা। তো ঠিক আছে, আমার ছেলেকে নিয়ে
দেখলেন ভিডিওটাকে? বলেছিলাম না ক্ষমা চাওয়াবো। Myself Amit Das, mind it. যারা যারা এই ধরনের নোংরা ভিডিওস আপলোড করবে সবাইকে সাইজ করে দেবো একদম, বলে দিলাম। সবচেয়ে বড় কথা হচ্ছে আজকে ক্ষমা যে চেয়েছে উনি সোশ্যাল মিডিয়াতে, তার জন্য যে কোথায় কোথায় পাপড় বেলতে হয়েছে আমাকে, সেটা শুধু আমি আর
আমার ছেলেকে নিয়ে ভিডিও বানাবো, ঠিক আছে? আমার ছেলে গায়ে হাত দেয় বলে তোমাদের সমস্যা তো, ঠিক আছে? তো আমার ছেলে গায়ে হাত দিয়ে আর ভিডিও বানাবো না।
না না, ও গায়ে হাত দেয় না, ও অন্য কোথাও হাত দেয় বলে আমাদের সমস্যা।
তো যে ছেলেকে নিয়ে নোংরামো করছে, নোংরা কোনো মা পারে না তার ছেলেকে নিয়ে নোংরামো করতে। কেন বলো তো? কারণ একটা মা সে কখনো সন্তানের খারাপ চাইবে না।
হ্যাঁ হ্যাঁ, কোনো মা পারে না ছেলেকে নিয়ে নোংরামি করতে। তুই তাহলে ওর বৌদি হোস। যখনই দেখছি এখানে হাত ভরে দিচ্ছে, এটা কি? প্রত্যেকটা মানুষকে বলবো ভিডিওটাকে প্রচুর পরিমাণে শেয়ার করুন। আর এই ধরনের যারা করছে এই ভিডিওটা দেখে কমসে কম তারা বুঝবে যে তাদের কপালে দুঃখ আছে। যদি শেয়ার না করতে পারেন না, তাহলে এক কাজ করুন, প্রতিবাদ তো আপনারা করতে পারেন না আর শেয়ারও করতে পারেন না, তাহলে ওই হিজড়াদের মতন তালি মেরে ঘুরে বেড়ান। কেউ একজন প্রতিবাদ
বন্ধুরা, সোশ্যাল মিডিয়ায় আমরা কিন্তু মা ছেলের এই নোংরামোর ভিডিওগুলো প্রতিনিয়ত দেখে থাকি, কম বেশি সবারই চোখে পড়ে আমাদের। কিন্তু আমরা সাধারণ পাবলিক, আমরা সাহস করার মানে প্রতিবাদ করার আর কি সাহস হয়ে ওঠে না আমাদের। কিন্তু এই দাদা ভাইকে দেখো, দাদা ভাই কিন্তু একের পর এক সোশ্যাল মিডিয়ায় প্রতিবাদের ঝড় তুলে দিয়েছে। প্রথমে সেই ভাইরাল অপরাজিতা দিদি ভাই, তারপর আরো অনেকেই আছে যারা যারা নোংরা ভিডিও করছে। তাই সবাইকে বলবো সবাই সাবধান হয়ে যাও। আর মা ছেলের সম্পর্কের মতন মধুর সম্পর্ক, সেই সুন্দর সম্পর্কটাকে কেউ নষ্ট করো না। ভালো সবাই করতে পারে না, হ্যাঁ, সব মা সমান হয় না, কিন্তু একটা কথাই বলবো, সোশ্যাল মিডিয়ায় এইসব নোংরা ভিডিও পোস্ট করো না, একটু হলেও সন্তানের ভালোর কিছু করো। আমরা প্রতিবাদ করার জন্য সামনে এগিয়ে যেতে না পারি, দাদা ভাই প্রতিবাদে নেমেছে, দাদা ভাইয়ের পাশে তো থাকতে পারি। তো স্যালুট দাদা ভাই, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। এই সমস্ত নোংরা মানে ভিডিও যারা পোস্ট করে তাদেরকে শাস্তি দেওয়ার জন্য বা ক্ষমা চাওয়ানোর জন্য তো ধন্যবাদ দাদা ভাই। আর আমার মতন যারা এই ভিডিওটা দেখেছো বা দেখছো সবাই শেয়ার করো আর প্রতিবাদ করো। ধন্যবাদ সবাই।